কেউ ওদেরকে বুদ্ধি দিয়েছে দিল্লিমুখী হলে ওরা ফেরত পাবে চাকরি, তাই জন্য ওরা এখন দিল্লিতে আন্দোলন করবে। দিল্লিতে আন্দোলন করলে যেটা হবে, কিছু মিডিয়ার অ্যাটেনশান পাবে, এর বাইরে কিছু হবে না। দিল্লিমুখী আন্দোলন করে কি হবে? এখন তারা এইটাকে বোঝাতে চাইবে, তাই জন্য দিল্লিতে যাবে। দিল্লিতে কি আছে? দিল্লির সরকারও পরীক্ষা নেয়নি, কেন্দ্রীয় সরকারও পরীক্ষা নেয়নি। আর এখন যদি ওরা কিছু ভেবে থাকে যে কিছু করবে দিল্লিতে, দিল্লিমুখী আন্দোলন করতে চায়, যে কেউ ওদের মাথায় বুদ্ধি দিয়েছে তাই দিল্লিমুখী আন্দোলন করছে। দিল্লিমুখী কেউ বুদ্ধি ডেফিনেটলি দিয়েছে, এখন যাবে দিল্লিতে আন্দোলন করবে। তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি, দেখুন যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের প্রতি আমার সহানুভূতি তো থাকবেই, কারণ এরকম অনেক পরিবার রয়েছে যারা চাকরিহারা হয়েছে, কিন্তু সেন্টিমেন্ট থাকলে তো হবে না। আদালতে, আইনে, কাগজে কলমে জিনিসটাকে ঠিক করতে হবে। আদালতে, আইনে, কাগজে কলমে জিনিসটাকে ঠিক করতে হবে। এখন সেটা যদি ঠিক না হয়, এখন দিল্লিতে গিয়ে আন্দোলন করবে, তাতে কী হবে? এখন মিডিয়াতে কিছু দেখাবার জন্য আন্দোলন হবে। কারণ দেখুন, এই যে জেনুইন ক্যান্ডিডেট যারা, তারা তো প্রথমে পিকচারেই ছিলেন না। যখন সিঙ্গেল বেঞ্চে রায় হয়েছিল, এটা তথ্য কথা বলবে তো আমার কথা নয়, সিঙ্গেল বেঞ্চে যখন রায় হয়েছিল তখন যেগুলো টেন্টেড ক্যান্ডিডেট সেগুলোর চাকরি যাচ্ছিল। রাজ্য সরকারের সাথে টেন্টেড ক্যান্ডিডেটরা লড়াই করছিল যে এই লিস্ট প্রকাশ্য আনা যাবে না। তারপরে সুপ্রিম কোর্ট ঘুরে সেটা আসলো ডিভিশন বেঞ্চে। ফাইনালি ডিভিশন বেঞ্চে যখন রাজ্য সরকার এই স্ট্যান্ড নিল যে আমরা কত টেন্টেড ক্যান্ডিডেট বা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বলবো না, অর্ডারেই রেকর্ড আছে দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ। তখন ডিভিশন বেঞ্চ সিদ্ধান্ত নিল তাহলে সবাইকে ডেকে পাঠাই। তখন জেনুইন ক্যান্ডিডেটরা তখন জেনুইন ক্যান্ডিডেটরা নোটিশ পেলেন এবং ডিআই মারফত, হেডমাস্টার মারফত প্রত্যেকটা ক্যান্ডিডেটই নোটিশ পেয়েছেন। তার আগে অবধি তো জেনুইনদের ডাকাও হয়নি কোর্টে, কিছু বলাও হয়নি। এটা পুরো একটা সেম সাইড গোল হয়ে যাওয়ার মতন হলো না, যে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হচ্ছে, একটা টিম নিজের সাইডেই গোল ঢুকিয়ে দিয়ে বসে আছে। রাজ্য সরকার যদি এই স্ট্যান্ড নেয়, এটা তো দেখুন বাজারে ময়দানে আপনার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু একটা পক্ষ যদি স্ট্যান্ড নেয় যে আরও ইলিগ্যালিটি আসতে পারে, ধরুন আমি স্ট্যান্ড নিলাম যে আরও ইলিগ্যালিটি আসতে পারে, আমার কথার কিছু আমি পয়েন্ট আউট করতে পারি দশটা ইলিগ্যালিটি আমার জায়গা থেকে, আমি পয়েন্ট আউট করেছি দশ হাজার সাতশো পঞ্চাশ ইলিগ্যালিটি, আমরা আমাদের সঙ্গে যেসব সিনিয়র আইনজীবীরা ছিলেন বা আমরা ছিলাম, দশ হাজার সাতশো পঞ্চাশ, এটা অন রেকর্ড। এবার রাজ্য সরকারের কিছু স্ট্যান্ড হবে, স্কুল সার্ভিস, তারা বলছে যে আরও সংখ্যায় টেন্টেড ক্যান্ডিডেট থাকতে পারে, ইলিগ্যালিটি থাকতে পারে। জেনুইনদের লিস্ট কোথায় নেই, দেব না।
আমাদের কোনো ডকুমেন্ট বেঁচে নেই। অনেকে হয়তো ফেসবুকে বা ইয়েতে কমেন্ট করছেন, আপনারা বলছেন না, কারণ সে যদি বলে আমি দেবো না তাহলে কী হবে? আদালত কি বসে আছে তার জন্য?
আদালত নিয়েই চাকরিহারা শিক্ষকদের একাংশ নেতৃত্বরা জানাচ্ছেন যে আদালত তাদের সঙ্গে ন্যায় করেনি।
দেখুন, আদালতে যে পক্ষ রায় নিজের পক্ষে পাবে না সে পক্ষই এটা ভাবতে পারে, এটা তো কোনো মানে কাজের কথা হলো না। যখন আদালতে মামলা চলছিল তখন স্কুল সার্ভিস কমিশনে কিছু ছেলে মেয়ে গিয়ে গিয়ে চেয়ারম্যানের সাথে কথা বলে বলে টেন্টেডদের লিস্ট পাঁচ হাজার সেইটা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন বলে তারা খুব খুশি ছিল। তখন তারা কি বলেছিল যে যে ইয়ে ষোলো হাজার সতেরো হাজার জেনুইন ক্যান্ডিডেট আছে তাদের লিস্টটা প্রকাশ হলো না কেন? এটা ঘটনা যে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের একটা বিরাট ক্ষতি হয়েছে, এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই। একদম জেনুইন ক্যান্ডিডেট এখানে আছে, নেই তা নয়। কিন্তু আদালতের রায় বিপক্ষে যার বিপক্ষেই যাবে, যার ধরুন ফাঁসি হয়েছে, সে কি বলবে যে রায় আমার ভালো লাগছে? সেরকম মানুষ তো আমি সারা পৃথিবীতে পাইনি, মানে আমি আমার প্র্যাকটিস জীবনে কোনোদিন দেখিনি।
না, যে ফাঁসি হয়ে হবে তার বিরুদ্ধে তো প্রমাণ থাকবে, কিন্তু যোগ্যদের বিরুদ্ধে তো প্রমাণ নেই।
নিশ্চয়ই প্রমাণ আছে। যোগ্যরা, আমি বারবারই একটা কথা বলছি, যোগ্যরা অন্যায় করেনি, কিন্তু অন্যায় সয়েছে,
সেটাই তাদের একমাত্র অন্যায়।
সেটাই তাদের একমাত্র অন্যায়। যোগ্যটা বলবে এটা কি? এটা এইটা তো একটা সব থেকে বড় প্রশ্ন। আমি যদি বলি ছাব্বিশ হাজার যোগ্য, সেটা কি কোর্ট মানবে? অনেকে এই প্রশ্নটা করছেন, আপনারা বলছেন আরে আমি যদি বলি ছাব্বিশ হাজার যোগ্য, সেটা কি কোর্ট মানবে? আমি আমার জায়গাটা বলতে পারি, আমি যাদের হয়ে মামলা করেছি তাদের হয়ে আমি আমার জায়গাটা বলতে পারি যে আমি দশ হাজারকে বা পাঁচ হাজারকে আমি পয়েন্ট আউট করতে পারি আমার জায়গা থেকে যে এরা টেন্টেড ক্যান্ডিডেট।
না, এই যে যোগ্যরা নোটিশ পেয়েছেন ডিআই মারফত, হেডমাস্টার মারফত, তারা কোর্টে আসেননি, এটা এই দোষের জন্যই তাদের চাকরি গেছে তাহলে?
না না, তাদের তো তারা তাদের মেন যে জায়গাটা, তারা যে বলছেন তারা যোগ্য, যোগ্যটা বলার এখতিয়ারটা কার আছে? যার এখতিয়ার আছে তাকে দিয়ে বলাতে হতো। আজকে যদি আমি বলি ছাব্বিশ হাজার যোগ্য, ধরুন আমি হাইপোথেটিক্যাল সেন্সে বলছি, কোর্টেই আমি বললাম যে এই ছাব্বিশ হাজার পুরো প্যানেলই যোগ্য, তাহলে কি এই ছাব্বিশ হাজার যোগ্য হয়ে গেল? এ তো সেই ময়দানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে বক্তৃতা করার মতন হয়ে গেল। আদালত বলে তো বা আইন আদালত বলে তো একটা ইনস্টিটিউশন আছে, সেখানে তো কিছু নিয়মাবলী আছে। যারা ক্লেম করছেন যোগ্য, হ্যাঁ ডেফিনেটলি অনেকেই আছে যোগ্য, যারা ক্লেম করছেন তাদের মধ্যে আমি নিজেও জানি, কারণ রেকর্ড দেখেছি, তাদের নম্বর দেখেছি, ডেফিনেটলি আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তাদেরকে সার্টিফাইটা আমি করলে হবে, বা আমাদের সাইডে যেসব আইনজীবীরা রয়েছেন তারা করলে হবে, তারা নিজেরা করলে হবে?
আপনি যে সংস্থায় পরীক্ষা দেবেন সেই সংস্থা কিছু বলবে না। আপনি মাধ্যমিক, আপনি
আদালত আদালত সেটা বাধ্য করতে কেন পারলো না দপ্তরকে বা শিক্ষা দপ্তরকে বা এসএসসিকে? কারণ আদালত যদি তাদের নির্দেশ দিত তাহলে তো আদালতের কথা অনুযায়ী রাজ্য সরকার, পর্ষদ, আপনার দপ্তর এরা শুনতে বাধ্য।
দেখুন, আদালত নির্দেশটা কখন দেবে, এটা হলো সব থেকে বড় প্রশ্ন। আদালত তখনই নির্দেশ দেবে যখন আদালতের কাছে কংক্রিট কিছু আসবে। আদালতের কাছেই কংক্রিট কোনো ডকুমেন্ট নেই। আদালতের কাছে এসে পৌঁছলো কি না সিবিআই এর ওএমআর। দেখুন, বাজারে আপনার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা খুশি বলে দেওয়া যায়। আদালতের কাছে এসে পৌঁছলো সিবিআই এর ওএমআর। তাহলে সিবিআই এর ওএমআর এর একটা কংক্রিট জায়গায় যেতে গেলে, আজকে আমি যদি বলি যে সিবিআই এর ওএমআর মানি না, বা আমি যদি বলি সিবিআই এর ওএমআর মানি, আদালত আমার কথা নাও নিতে পারে, কারণ আমি এক্সামিনিং বডি নই। আমি পয়েন্ট আউট করতে পারি সিবিআই ওএমআর থেকে পঞ্চাশটা বা ষাটটা সাদা খাতা আছে, একশোটা ওএমআর মিসম্যাচ আছে, এটা আমি পয়েন্ট আউট করতে পারি। কিন্তু এই সিবিআই ওএমআরটা কার, তার দায়িত্বটা তো রাজ্য সরকারকে নিতে হবে, যে এক্সামিনিং বডি তাকে নিতে হবে। পরীক্ষা যে নেয়, আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন মাধ্যমিক বোর্ডে, না না এক এখানে একটা জিনিস বুঝতে হবে, আপনি পরীক্ষা দিয়েছেন মাধ্যমিক বোর্ডে, আপনাকে সার্টিফিকেট যদি এখন রাজস্থান বোর্ড দেয় হবে?
হ্যাঁ, এখানে
কথাটা এরকম ধরনের কথা হয়ে গেল না? আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন,
না, আপনি একদম ঠিকই বলেছেন যে সরকার এটা মেনেও নেয়নি, আবার অস্বীকারও করেনি, একটা মধ্যপন্থা অবস্থান নিচ্ছে।
সরকার সরকার সিবিআই এর ওএমআরটাকে বলছেন, দুটো দুটো স্ট্যান্ড হয়, আমি সিবিআই এর ওএমআর মানছি, তাহলে যারা টেন্টেড তারা একদিনে চোট আউট হয়ে গেল, যারা জেনুইন তারা রয়ে গেল।
হুম, একদম।
আবার আমি সরকার এটা বলতে পারে সিবিআই এর ওএমআর মানি না,
হুম
আমরা যাকে নম্বর দিয়েছি সেইটাই ঠিক।
হুম।
দুটোর তো একটা স্টেটমেন্ট হবে। সরকারের স্টেটমেন্টটা কি আমরা কি করে বাধ্য? সরকার যদি স্টেটমেন্ট দেয় যে সিবিআই এর ওএমআর এর জেনুইনিটিটা আমরা কোয়েশ্চেন করছি না, সরকারের এটা স্ট্যান্ড, সরকারিভাবে স্ট্যান্ড,
না, এখানেই প্রশ্ন দাদা, আদালত জিজ্ঞেস করেছে পর্ষদ বা সরকার কোনো অবস্থান নেয়নি যেটা মানি না বা মানি, তাহলে আদালত কেন সরকারকে বাধ্য করলো না এটা হয় মানতে অথবা না মানতে?
মানে এই প্রশ্নে আদালত বলবে যে সিবিআই এর ওএমআরটা মেনে নাও, এটি কি করে সম্ভব? তাই জন্যই তো আমি কথাটা বলছি, আপনি সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে একদম খুব স্পেসিফিক্যালি দেখবেন, এইটা আরও ডাউট ক্রিয়েট করে দিচ্ছে।
একটা অংশ এসে ওএমআর মানছে। কারা ওএমআর মানছে? জেনুইনরা। টেন্টেড ক্যান্ডিডেটরা বলছে যে আমরা এই ওএমআর মানি না। সরকারের কি স্ট্যান্ড? সরকারের নিউট্রাল স্ট্যান্ড।
না, সরকারকে কি আদালত বাধ্য করতে পারে না?
আপনাকে আদালতকে আদালতকে তো আদালতকে তো তথ্যের ভিত্তিতে যেতে হবে। স্কুল সার্ভিস কমিশনের রাইট টু ইনফরমেশনে দু হাজার চব্বিশ সালে স্কুল সার্ভিস কমিশন বলছে কেন এই জায়গাটায় দাঁড়ালো। দেখুন, অযৌক্তিক কথা ময়দানে মাইক দাঁড়িয়ে কথায় তো দু হাজার সব সব অর্ডারের মধ্যে আছে। যারা বলছেন তারা তাদের মধ্যে একটা বড় অংশ অর্ডারটা হয়তো পড়ে হচ্ছেন। স্কুল সার্ভিস কমিশন এসে বলছে, খুব সিম্পল কথা, যে দু হাজার চব্বিশ সালে আমাদের কাছে এসএসসি ডেটার কাছে অরিজিনাল ওএমআর আছে। তাহলে অরিজিনাল ওএমআর থাকলে আদালত একটা অবজারভেশন দিয়েছে, তাহলে এটাকে সেগ্রিগেট করা সম্ভব। তার পরক্ষণে স্কুল সার্ভিস কমিশন একশো আশি ডিগ্রি পাল্টি মেরে আদালতে বলছে যে না, আমাদের কাছে কোনো ওএমআর নেই, ওএমআর ডিস্ট্রয় করে দিচ্ছি। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে স্কুল সার্ভিস কমিশন আরটিআই এর মাধ্যমে বলছে যে ওএমআর আছে ওদের কাছে, তারপরে বলছে ওএমআর নেই। কার কথায় বলছে জানি না, আমার ধারণা মুখ্যমন্ত্রীর কথায় বলছে, বলছে ওএমআর নেই। এই যে বলে দিল ওএমআর নেই, আর সিবিআই একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি একটা ওএমআর দেখিয়ে দিল, জাস্ট যেটা আবার জেনুইনদের মধ্যে একটা অংশ তারা মানছে। শুধু জেনুইনদের মধ্যে না, কলকাতা হাইকোর্ট রায় দেওয়ার আগে, এটা হয়তো জেনুইন ক্যান্ডিডেটরা কলকাতা হাইকোর্টে যখন মামলা চলেছিল তখন তারা পার্টিসিপেট করেননি বলে হয়তো জানেন না, শুনে নিন। কলকাতা হাইকোর্ট রায় দেওয়ার আগে ওই ওএমআর সিবিআই এর ডেটা পাবলিকের জন্য খুলে দিয়েছিল। তাতে যত ক্যান্ডিডেট গেছিলেন, একশোটা ক্যান্ডিডেট গেছিলেন, তার মধ্যে শতকরা সত্তর থেকে আশি জন ক্যান্ডিডেট আমি জানি তারা তাদের ওএমআরকে আইডেন্টিফাই করে এসেছে, তারা তাদের সাইনকে আইডেন্টিফাই করে এসেছে। আদালত চলে তথ্যের ভিত্তিতে।
না, এখানেই প্রশ্নটা যে আদালত তাদের সঙ্গে
এইবারে এবারে স্কুল সার্ভিস কমিশন বলছে যে আমরা এই ওএমআর এর ব্যাপারে কিছু বলবো না, সিবিআই এর জেনুইনিটি নিয়েও কোনো কোয়েশ্চেন করবো না।
না, এখানেই প্রশ্নটা যে আদালত ন্যায় করেছে কি অন্যায় করে, মানে তাদের সঙ্গে ন্যায় করতে পেরেছে কি পারেনি।
তার মানে দাঁড়িয়ে
কারণ আদালত তো দেখেছে যে পর্ষদ বা সরকার কোনো পক্ষ নেয়নি, মানেনি বা অমান্যও করেনি। তা সেক্ষেত্রে আদালত কি এখানে কোনো ভূমিকা নিতে পারতো না যে হয় আপনাকে এটা মানতে হবে অথবা এটা আপনি আপনাকে অস্বীকার করতে হবে,
আদালত এটা কি করে বলবে? ধরুন আদালত বল অর্ডার দিল যে এই এই ওএমআরটা মেনে নিতে হবে, ধরুন ওএমআরটা ওএমআরটা মেনে নিতে হবে, তাতে কিছু ভুল থাকতে পারে।
বা যে কোনো একটা অবস্থান নিতে হবে। হুম।
বা আদালত অর্ডার দিল ওএমআরটা মানতে হবে না, তাতেও কিছু ভুল থাকতে পারে। এই দায়িত্বটা কে নেবে? প্রশ্নটা এখানে যে ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে, এটা একটা রাজনৈতিক ন্যারেটিভ ছড়ানো হচ্ছে। তার কারণ আমি আপনাকে বলি যে এই যে ওএমআরটা, আদালত তো এই ওএমআরটা তৈরি করেনি, ওএমআরটা তৈরি করেছে কার দায়িত্বে তৈরি হয়েছে? স্কুল সার্ভিস কমিশন, কোম্পানি নাইসা টাইসা যাই হোক না কেন, স্কুল সার্ভিস কমিশনের ডকুমেন্ট। আইনে নিয়ম হচ্ছে যার ডকুমেন্টস তাকে আগে বলতে হবে যে হ্যাঁ এটা আমার ডকুমেন্ট বা আমার ডকুমেন্ট। আপনি ধরুন ট্রেনের টিকিট কেটেছেন,
হ্যাঁ, আদালত সেখানেই বলতে পারে না যে এটা তোমার ডকুমেন্ট হ্যাঁ কি না সেটা তুমি স্বীকার করো।
সেখানে সেইখানে যদি এইটা স্কুল সার্ভিস কমিশন বলে আমার কাছে অরিজিনাল ডকুমেন্ট নেই, একবার বললো আছে একবার বললো নেই, স্বীকারোক্তি তো আদালত কাউকে চাপ দিতে পারে না।
হুম হুম
আইনত আইনত আদালত কাউকে বলতে পারে না যে এটাই, একবার বললো হ্যাঁ আছে, একবার বললো নেই, তারপরে তৃতীয় কথাটা বলল যে we don't question the genuinity of the O M R.
হুম
যখন এই জায়গায় চলে গেল, জজেরাই তো, জজ সাহেবরা যেখানে মামলা হচ্ছিল তারাই অবাক হয়ে গেছিলেন, বলে তাহলে কি বলছি, তাহলে তো প্রসেসটাই থাকলো না। কেউ যদি সেম সাইডে গোল করব মনে করে, দেখুন আইনের জটিলতা, এই কথাটা আদালত কেন জোর করে ওদেরকে বললো না যে তোমরা মানো বা মেনো না, এইটা হলো প্রশ্ন। আদালত কোনোদিন কোনো আম্পায়ার ফুটবলে বলতে পারে যে তোমরা গোল করো? ক্রিকেটে কোনো আম্পায়ার দাঁড়িয়ে বলতে পারে তুমি ছয় মারো? আম্পায়ারের দায়িত্ব হলো অবজারভেশন করা। আদালত এটা কি করে বলবে যে তুমি এটা মানো বা মেনো না? যার ডকুমেন্ট তাকে তো ঠিক করতে হবে যে আমি মানছি। সিবিআই তো একটা ডকুমেন্ট বার করেছে, তারাও একটা সরকারি authority. School service commission either হ্যাঁ বলবে বা না বলবে, আদালত এখানে বলে দেবে যে তুমি এটা মানো বা মেনো না। সেম সাইডে গোল করা যদি কারোর টেন্ডেন্সি থাকে, তাকে আপনি রুখবেন কিভাবে? যে টিম সেম সাইডে গোল করবে সেই টিম হারবে। হিট উইকেট যদি ক্রিকেটে কেউ করে, হিট the wicket, এটা তো আছে ক্রিকেটে, তাহলে সেই টিম হারবে, সেই উইকেটটা যাবে, তাই না? এই যে দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফের রেফারেন্সটা হাইকোর্টের জাজমেন্টের আমি বারবার দিই, দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফের রেফারেন্সটা দিই, আর বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফের রেফারেন্সটা দিই আমি সুপ্রিম কোর্টের। এটা সেম সাইডে গোল করে দেওয়ার মতন হচ্ছে না? মানে আমার আমার কথা না, আপনারা অর্ডারটা পড়ুন, ব্যাখ্যাটা হয়তো আমি বললাম সেম সাইডের গোল, এবার সে আম্পায়ার দাঁড়িয়ে বলবে এই তুমি সেম সাইডে গোল করবে, এটা হয় কখনো? মানে এই যে ধরুন এইগুলো যেগুলো বলছে যে আদালত কেন ওটাকে জোর করে মানালো না, আরে ডকুমেন্টটা নিয়েই কোয়েশ্চেন, যেটা কার ডকুমেন্ট। আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, কোনো একটা সংস্থা তো আপনাকে সার্টিফিকেটটা দেবে, তারপরে আদালত আসবে যে হ্যাঁ এটা ঠিক না ভুল, সেটা পরের প্রশ্ন। যদি এসএসসি বলতো যে হ্যাঁ আমরা মানি, বা এসএসসি বলতো আমরা মানি না, তাহলে তার সঠিক বেঠিক অনেক কিছু তার আর্গুমেন্ট এই সেই হেনা তেনা আসবে। একটা লিস্ট ধরুন প্রকাশ করেছে পাঁচ পনেরো হাজার জেনুইন ক্যান্ডিডেটের, এই পনেরো হাজারের মধ্যে আমি বলবো না ওটা বারো হাজার হবে, আরেকজন বলবে না চোদ্দো হাজার হবে, অন্য প্রশ্ন।
কিন্তু একটা কিছু তো বেরোতে হবে। আদালতে মামলা চলাকালীন এগুলো কোথায় নেই? কেউ এখন বলতে পারে যে আদালত কেন বলে দিল না, তা আদালত কি তাদের চাকরি বাঁচানোর জন্য বসে আছে? এইটা কি ভাবলে চলবে? কারণ ডকুমেন্টটা কি আদালত থেকে তৈরি হয়েছে? ওএমআর শিট এটা কি, এটা তৈরিটা কার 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 ডকুমেন্ট? এটা ওএমআর শিট ডকুমেন্টটা কার?
মানে আদালত চাকরি বাঁচানোর জন্য বসে নেই।
আদালতে দেখুন বিচার করার জন্য আছে আদালত, কারোর পক্ষেও না কারোর বিপক্ষেও না।
হুম।
আদালতে যদি এই টেন্টেড ক্যান্ডিডেটদের ওপরে সেন্টিমেন্ট, এই জেনুইন ক্যান্ডিডেটদের ওপরে যদি সেন্টিমেন্ট না থাকতো, তাহলে দিনের পর দিন স্যাগ্রিগেশন পসিবল কি পসিবল না সেইটা নিয়ে শুনানি করতো না। আদালতে যখন কোনো ফাঁসির রায় হয় দেখবেন বিচারপতিরা পেনটা ভেঙে ফেলে। তাই বলে কি বিচারপতি ইচ্ছে করে ফাঁসির রায় দিচ্ছে? সেটা তো না। ডকুমেন্টে যেটা উঠে আসছে, মেটেরিয়াল ডকুমেন্টে যেটা এভিডেন্সে উঠে আসছে, আদালত কারোর পক্ষেও না কারোর বিপক্ষেও না। আদালত আইন, আদালতে এভিডেন্স যেটা উঠে আসবে সেটার ওপর ভিত্তি করে আদালত চলবে। তাতে কারোর সেন্টিমেন্টে রাখতে পারে, কারোর মন খারাপ হতে পারে। বিচারপতিরাও হয়তো অনেক সময় ভাববে যে এতগুলো চাকরি খেয়ে পেলাম, তাদেরও মনে খারাপ, কিন্তু আইনে যদি উঠে আসে জজ সাহেব কী করবে? দেখবেন অনেক মামলা আছে যেখানে প্রমাণের অভাবে আসামিকে ছেড়ে দিতে হয়। কেন? কারণ ডকুমেন্ট বা তথ্য প্রমাণ উঠে এলো না। স্কুল সার্ভিস কমিশনের মামলাতে যে পরিমাণ তথ্য, যে পরিমাণ ডকুমেন্ট উঠে এসেছে, এই যে সিবিআই এর ওএমআরটা, এটা আদালত ঠিক করে দিতে পারে যে তুমি এটা মেনে নাও বা মেনো না? এটা হয় কখনো? যার ডকুমেন্ট সে যদি বলে হ্যাঁ এটা আমার ডকুমেন্ট, তখন কোয়েশ্চেন আসবে যে এখানে কি ভুল আছে এখানে কি দিয়ে, সেটা পরের প্রশ্ন। কিন্তু আগে তো কাউকে মানতে হবে যে হ্যাঁ এটা আমার ডকুমেন্ট।
একদমই দাদা, আন্দোলনকারীরা বলছেন যে তারা পরীক্ষা দেবে
আর ও আরেকটা জিনিস বুঝতে হবে, একটা লোক একবার বললো এটা আমার ডকুমেন্ট, এসএসসি ডকুমেন্ট থেকে ওএমআর বেরিয়েছে, তারপরের মুহূর্তে সে লোক পাল্টি খেয়ে বলছে না এটা আমার ডকুমেন্ট না, আমাদের কাছে কোনো ওএমআর নেই, সব ওএমআর আমি ডিস্ট্রয় করে দিয়েছি। তা এবারে একবার যদি বলে ডিস্ট্রয় করে দিয়েছি, তাহলে ওই ওএমআরটাকে আবার মানবে কি করে? আবার এক পক্ষ মানছে। জিনিসটা যেটা দাঁড়াচ্ছে, স্কুল সার্ভিস কমিশন যদি এক কথায় মেনে নিত,
না, আদালত সেখানে কোনো ব্যবস্থা নিতে পারছে না যে একবার তুমি বলেছো যে
আদালত ব্যবস্থা তখনই নিতে পারতো, সেটার ব্যাখ্যাও সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে আছে। যদি অরিজিনাল ওএমআরটা আদালত বার করে আনতো, সেটা যদি এখন সরিয়ে দেওয়া, বার্ন করে দেওয়া, পুড়িয়ে দেওয়া হয়,
আপনি মনে করেন সেটা এখনো থাকতে পারে?
নিজেদের পিঠ বাঁচানোর জন্য তো তৃণমূলের নেতারা ওটাকে আগেই ডিস্ট্রয় করে দেবে বলে আমার ধারণা।
না না, এই প্রশ্নটা আসছে না কেন যে যে কোনো পরীক্ষাতে সমস্ত ডকুমেন্ট ডিস্ট্রয় করে দেয় পশ্চিমবঙ্গ সরকার, সমস্ত কাগজ। আপনি আরজিকরের ঘটনা বলুন, আপনি যে কোনো যে কোনো চাকরি, পাবলিক পাবলিক সার্ভিস, এগুলো সব ডিস্ট্রয় করে কেন?
হ্যাঁ, এই পরীক্ষার কাগজ, প্যানেল এটা ডিস্ট্রয় করে,
এই প্রশ্নটা কেন সবাই তুলছে না? পাবলিক সার্ভিস কমিশনে দেখুন সব কিছু ডিস্ট্রয়, কলেজ সার্ভিস কমিশনে দেখুন সব কিছু ডিস্ট্রয়।
এই ডিস্ট্রয় করে দেওয়াটা কি আইনত অন্যায়?
দেখুন, ডিস্ট্রয় করে দেওয়াটা ডেফিনেটলি আইনত অন্যায়, তার জন্য কিছু জেনুইন মানুষ বিপদে পড়ে যায়। আজকে আপনার কাছে যে সার্টিফিকেটটা আছে সেইটা আপনাকে ইন্টারভিউতে গিয়ে দেখাতে হবে। এখন ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনি সার্টিফিকেটটা নিয়ে যেতে ভুলে গেছেন, তাহলে আপনি মনে করেন যে আপনার চাকরিটা হবে? খানিকটা ওই দুষ্মন্ত শকুন্তলার মতন হলো না, যে রাজা বলেছিল যে একটা ওই আংটি ওই শকুন্তলাকে যে এনে আমাকে দেখাবে, ঠিক রাজসভাটা যখন হলো তখন সে আংটিটা দেখাতে পারলো না, রাজা চিনতে পারলো না। তা ঠিক সময় ঠিক জিনিসটা তো দেখাতে হবে, নাহলে কোথা থেকে হবে? এটা এটা এই মানে এটা এই শিক্ষা দেয় যে আসল সময়তে আসল জিনিসটা দেখাতে হবে। আপনি ইন্টারভিউ বোর্ডে গেছেন, আপনি সার্টিফিকেটটা নিয়ে যাননি, এখন মার্কশিট দেখে আপনাকে বললো ঠিক আছে ছেড়ে দিলাম, সেটা অন্য প্রশ্ন।